ও, ডিসপ্লে চলে আসছে তো, ওয়াও।
সব কাটা কাটা আসবে।
FZS version 2 display.
হ্যাঁ, যেগুলো দিয়ে গেছে এগুলো অবশ্য চেঞ্জ করা হবে, সব ডিসপ্লে চেঞ্জ করা হবে এগুলো।
আচ্ছা, এগুলো চেঞ্জ করা হবে 10 থেকে 15 মিনিটের মধ্যে।
আমরা
ওকে, আমি অপেক্ষা করলাম, আপনি ডিসপ্লে ঠিক করেন, আমি দেখে তারপরে যাব।
এটা গ্যারান্টি থাকবে।
ও, ডিসপ্লে গ্যারান্টিও আছে?
হ্যাঁ, ডিসপ্লেতে গ্যারান্টি থাকবে।
কতদিন গ্যারান্টি?
এটা হচ্ছে আপনার 6 মাস গ্যারান্টি থাকবে।
আপনারা অনেকে বাইকে মিটার ঠিক করতে চান বা সার্ভিস করাতে চান, বৃষ্টির পানি পড়ে মিটার নষ্ট হয়ে গেছে, তেমন একটা প্রতিষ্ঠান খোঁজেন বা বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান পান না। সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন আছি যশোরের RN রোডে, আর এইটা হচ্ছে রিপন ডিজিটাল মিটার সার্ভিসিং সেন্টারে আছি। আর তাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ মিটারের কালেকশন আছে, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে কি পরিমাণ তাদের কাছে মিটারের কালেকশন আছে। আপনারা যদি সিবিআর থেকে শুরু করে একদম লোয়েস্ট সেগমেন্টের সকল বাইকের মিটার পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক তারা কিভাবে মিটার ঠিক করে এবং সার্ভিসটা আপনারা কিভাবে পাচ্ছেন এবং কিভাবে আপনারা অন্য অন্য জেলা থেকে তাদের কাছে মিটার সার্ভিসিং করানোর জন্য ফোন দিতে পারেন।
And I don't really know what comes next. I'm just doing my best, even though I'm so stressed out. Everything just feels like a test that I fail, so depressed when I can't seem to get out.
But something deep inside won't let me quit. I swear that I'm inspired by all this shit. Tell me that I can and I won't. That's what guides me the most. Fuck your lies, I'll do আপনাদের কাছে মিটারে কি কি সার্ভিস করানো হয় এবং এই মুহূর্তে কোন কোন প্রোডাক্টগুলো আপনাদের সামনে এই মুহূর্তে আছে?
ডিসপ্লে আছে, মিটারে ক্যাসিং আছে, মাদারবোর্ড আছে।
আচ্ছা, ডিসপ্লে এটা কোন কোন বাইকের ডিসপ্লে আছে যদি আমাদের এইখান থেকে দেখান, এই যে এলসিডি লেখা আছে ডিসকভারির ডিসপ্লে।
এটা হচ্ছে ডিসকভারির ক্যাসিং। জি,
ওকে, আর এটা কিসের ডিসপ্লে?
এটা হচ্ছে জিক্সার মনোটন।
জিক্সার মনোটনের ডিসপ্লে।
জি, এটা হচ্ছে R15 ভার্সন 3।
ওকে, আর এই যে R15 এর ভার্সন 3 ডিসপ্লে, এটাও কি সেম?
হ্যাঁ, না, এটা হচ্ছে এই এফজেড ভার্সন 1 এর, এফজেড ভার্সন 1 এর ডিসপ্লে।
এফজেড ভার্সন 1 এর ডিসপ্লে। ওকে, আর এইটা Pulsar new model, এটা
এটা Pulsar new model, Apache RTR,
Apache RTR। ওকে, এটা
ওইটাও আপনার ডিসকভারি নিউ মডেল, ডিসকভারি লেটেস্ট যে গিয়ার শো করে যেটাই।
আচ্ছা গিয়ার শো করে যেটা, এবং এটা কিসের ডিসপ্লে?
আর এটা হচ্ছে NS, Pulsar NS.
NS, Pulsar NS। আর এটা
ওটা TVS rider.
TVS rider display চলে আসছে।
জি, টিভিএস রাইডার ডিসপ্লে চলে আসছে।
আচ্ছা, ডিসপ্লে তো এইগুলো দেখলাম, এছাড়া কি কি থাকছে আপনাদের কাছে?
ক্যাসিং থাকতেছে পালসার এনএস এর, এই N160 এর নিউ একদম যেটা N160।
পালসার এনএস এর ক্যাসিং, মানে নতুন যে এন আসছে ওইটার
জি, নতুন যে N160 আসছে ওইটা।
160, 160 আর 250-এর তো মানে একই সেম ক্যাসিং নাকি দুটা?
না, দুইটা আলাদা, একটু বাটন আলাদা আছে।
আচ্ছা, বাটন আলাদা আছে। এইখানে কি সব এন এর ক্যাসিং?
না, এন আছে, এখানে হচ্ছে আপনার এক্স ব্লেড, যেটা এক্স ব্লেডের ক্যাসিংও আছে।
ওকে,
এই যে 4B একদম ইনটেক ক্যাসিং, এটা ইউজ পরিমাণ পাবেন।
আচ্ছা, এছাড়া ভিতরে কি আর কোনো প্রোডাক্ট আছে আপনাদের?
আর আছে হচ্ছে, হ্যাঁ, ভিতরে রয়েছে আপনার হচ্ছে যে
আচ্ছা, হাঙ্ক, ওকে, এটাকে পুরোটাই হাঙ্কের ক্যাসিং এটা।
হাঙ্কের যে ক্যাসিং, হাঙ্কের ক্যাসিং পাচ্ছেন। হ্যাঁ, এটা পুরোটা হাঙ্কের ক্যাসিং, এটা হিউজ পরিমাণ পাবেন, গোডাউনে রয়েছে মাল, এখানে যা স্যাম্পল দেওয়া রয়েছে। আবার হচ্ছে আপনার i3S যেটা i3S new model যেটা বের হয়েছে আর কি, ওইটার ক্যাসিংও পাচ্ছেন আমাদের কাছে।
ওকে, i3S। ও মানে নতুন ক্যাসিং গুলো পাওয়া যাচ্ছে।
এই যে i3S, মানে আপডেট যত ক্যাসিং আছে কম বেশ সবই পাবেন।
আর এইটা কি জিনিস? এইটা কি জিনিস? এইটা
এখানে রয়েছে হচ্ছে আপনার মাদারবোর্ড রাখা রয়েছে।
ও মাদারবোর্ড,
হ্যাঁ, এই যে মাদারবোর্ড একদম কমপ্লিট মাদারবোর্ড, মানে পাবেন না এমন কিছুই নাই, কম বেশ সবই আছে ইউজ পরিমাণ।
কমপ্লিট মাদারবোর্ড। আচ্ছা, মানে বাইকের এক কথায় বলতে গেলে সকল কিছুই পাওয়া যাচ্ছে, মানে ডিসপ্লে সকল আইটেম পাওয়া যাচ্ছে।
মানে মিটারের পাওয়া যাচ্ছে না এমন কিছুই নাই, মিটারের কম বেশ সবই পাওয়া যাবে।
আচ্ছা,
আপনার হচ্ছে এই যেরকম ধরেন এটা ওল্ড মডেল একদম, আপনার বহুত আগে আসছিল।
ওকে ওকে, ওল্ড মডেল।
হ্যাঁ, পালসার 35 যেটাকে বলে, ওইটার ক্যাসিংও পাবেন আপনি, পাবেন না এমন কিছু নাই, এটাও হিউজ পরিমাণ আছে।
এটা কোন বাইকের এটা? ও 35, এটা ক্যাসিং পাওয়া যাচ্ছে।
আবার এই যে লিভোর ক্যাসিংটা হচ্ছে পাওয়া যায় না সচরাচর, হ্যাঁ এটা সচরাচর পাওয়া যায় না, এটাও পাবেন আপনি হিউজ পরিমাণ।
ও হোন্ডা লিভো, লিভোর ক্যাসিংও পাওয়া যাচ্ছে। আর এছাড়া কি আপনারা সার্ভিস করে থাকেন? মিটার যে ডিসপ্লে যদি কেটে যায় সেক্ষেত্রে মেরামত করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও কমপ্লিট করা পসিবল।
ও আচ্ছা, সেটা কোথায় যেতে হবে?
সেটা হচ্ছে আমাদের পিছনে আরেকটা রুম আছে ওইখানে। এটা হচ্ছে পালসার NS।
Pulsar NS,
হ্যাঁ, এটার ক্যাসিং হচ্ছে অবশ্য পাওয়া যায় না সচরাচর, এটাও রয়েছে, এটা আপনি হিউজ পরিমাণ পাবেন। এই ক্যাসিংটা পাওয়া যায় না, মার্কেটও অ্যাভেলেবেল না।
মানে সচরাচর এই ক্যাসিংটা পাওয়া যায় না।
আর এটার কারণে মনে করেন যে মিটার বেশি নষ্ট হয়, এই মিটারের দামও অনেক।
ও আচ্ছা,
আপনি এটাও পাচ্ছেন। আর হচ্ছে আপনার এফজেড যেটা ভার্সন 3,
FZS version 3 metre.
FZ version 3 casing, এটার কারণেও মনে করেন যে মানে এফজেড ভার্সন 3 ভার্সন 2 সবই অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এই পাশে কিছু ভার্সন 2, ভার্সন 3, R15, GSX এর মিটার ডিসপ্লে আছে,
GSX এর মিটার ডিসপ্লে নেই, ওটার ক্যাসিং আছে, ডিসপ্লে অবশ্য অর্ডার দেওয়া রয়েছে, ওটাও আসবে।
ডিসপ্লে অর্ডার দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা, এই পাশে কি প্রোডাক্ট এইগুলো?
জি, এখানে রয়েছে হচ্ছে আপনার 4Bর আপনার এই মাদারবোর্ড রয়েছে, প্লাস আপনার ডিসপ্লেও রয়েছে এর সঙ্গে সেট করা।
আচ্ছা, ডিসপ্লে মাদারবোর্ড সেট করা। ওকে
আপনার প্যাশন এক্স প্রো রয়েছে এখানে, আপনার হচ্ছে এই যে ওল্ড মডেল যেটা, এটাও রয়েছে।
ওকে, মানে সবকিছু মিলাই মানে সব বাইকের মিটারে যত যাবতীয় প্রোডাক্ট সবকিছু আছে, তাই তো?
মাদারবোর্ডে এমন কিছু নেই যে পাবেন না। দেখেন এটা হচ্ছে একদম ইনটেক মাদারবোর্ড হাঙ্কের।
হাঙ্কের নতুন মাদারবোর্ড।
হ্যাঁ, এটা হাঙ্কের, আপনি হচ্ছে মানে কমবে সব কিছুই পাবেন। এই যে এটাও ইনটেক একদম মাদারবোর্ড, এই যে স্ক্যানার এখনো স্ক্যানারও উঠায়নি, ইনটেক বোর্ড পালসারের। আপনার হচ্ছে হাঙ্ক রয়েছে, মানে কম বেশ সবই রয়েছে।
আচ্ছা, তাহলে চলুন আপনাদের যেখানে কাজ করা হয় সেই জায়গাটা একটু দেখে আসি।
হ্যাঁ, ওইটা হচ্ছে পিস।
এই যে মিটারটা অন করা রয়েছে, এই মিটারের কি সমস্যা মূলত?
এটার কোনো সমস্যা নেই, এটা শুধু ডিসপ্লে চেঞ্জ করলে হয়ে যাচ্ছে।
ডিসপ্লে চেঞ্জ করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই পাশে ডিসপ্লে লাগবে নাকি ওই পাশে?
না ডিসপ্লে এই পাশ থেকেই লাগবে, এই পাশে অবশ্য মাদারবোর্ডে কিছু দেওয়া নেই, যা ইয়ে আছে এদিকে।
এই পাশ থেকেই লাগবে। ও আচ্ছা, ওকে, দেখি দেখি ডিসপ্লেটা একটু দেখান।
এই যে ডিসপ্লে এটা লাগবে এটা।
ও, এই যে ক্যাসিং সহ এই যে ডিসপ্লে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আচ্ছা, এই ডিসপ্লে
ডিসপ্লে মূলত ক্যাসিং এর সঙ্গে না, মানে ওই ঘরে যে ডিসপ্লে দেখে আসলাম ওই ডিসপ্লে।
মানে এটা জাস্ট হচ্ছে কি এই ফ্রেমটা আলাদা, ফ্রেমের মধ্যে যাতে রাখলে ডিসপ্লেটা যাতে সুন্দর বসানো, মানে এইখানে যে ঘাটে ঘাটে মিলাইতে হবে এরকম কোনো কিছু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেম আলাদা, ফ্রেমে বসানো, ফ্রেমে বসানো। এখানে ঘাটে ঘাটে না মিললে আবার লেখা উঠবে না।
ও, লেখা উঠবে না। আচ্ছা, এইটা সোল্ডারিং বাদে কি অন করা যাবে?
হ্যাঁ, সোল্ডারিং বাদে অন করা যাবে।
আচ্ছা, সোল্ডারিং বাদে একটু অন করে দেখি যে কি অবস্থা। ও, ডিসপ্লে চলে আসছে তো। ওয়াও, ও কাটা কাটা আসবে, মানে সোল্ডারিং করা নাই বলে কাটা কাটা আসতেছে।
সব কাটা কাটা আসবে। হ্যাঁ হ্যাঁ
সোল্ডারিং করলে কমপ্লিট হয়ে যাবে। এখন কি সোল্ডারিং করা হচ্ছে?
হ্যাঁ
এই সোল্ডারিং করলে তো একদম সবকিছু সঠিকভাবে আসবে, তাই তো?
হ্যাঁ, এটা এই পিনের মাধ্যমে সব সঠিকভাবে আসবে, এগুলো কমপ্লিট হয়।
আচ্ছা, আর এইখানে দেখতে পাচ্ছি বেশ কয়েকটা মানে ভাঙা ডিসপ্লে আছে। এই যে একটা ভাঙা ডিসপ্লে, এই যে FZS version 2 display.
হ্যাঁ, যেগুলো দিয়ে গেছে এগুলো সব চেঞ্জ করা হবে, সব ডিসপ্লে চেঞ্জ করা হবে। এগুলো এগুলো সব অ্যাক্সিডেন্ট করে এভাবে ভাঙছে।
আচ্ছা, এগুলো চেঞ্জ করা হবে। ওই অ্যাক্সিডেন্ট, ও আচ্ছা,
এই যে এর অবস্থা দেখছেন,
অনেক ভাঙা, এগুলো চেঞ্জ করা হবে, তাই তো?
জি,
ডিসপ্লে চেঞ্জ হবে। ওয়াও, এই যে একদম মানে নষ্ট ডিসপ্লে ঠিক হয়ে গেল। ভার্সন 2 এর এই যে ডিসপ্লেটা, এটা কি অবস্থা আমরা একটু দেখতে যাচ্ছিলাম।
কিছু দেখা যাচ্ছে না, শুধু আলো আলো হয়ে রয়েছে, লাল।
এই ডিসপ্লে আমার ঠিক করে দিতে হবে। কত সময় লাগতে পারে?
এটা আপনার 10 থেকে 15 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমরা
10 থেকে 15 মিনিটের মধ্যে। ওকে, আমি অপেক্ষা করলাম, আপনি ডিসপ্লে ঠিক করেন, আমি দেখে তারপরে যাব। ডিসপ্লে কি তাহলে লাগানো শেষ হয়ে গেছে?
হ্যাঁ, ডিসপ্লে নতুন হয়েছে, ডিসপ্লে দেওয়া হয়ে গেছে।
এই যে ডিসপ্লে নতুন হয়ে গেছে, এবার কি সোল্ডারিং এর পালা। আচ্ছা, সোল্ডারিং শেষে দেখা যাক মিটারে আসলে মিটার ঠিক করা পসিবল নাকি পসিবল না, এটা একটা মেন বিষয় যে কিভাবে তারা মিটার ঠিক করতেছে। এটা কি সংযোগ দেওয়া হচ্ছে?
হ্যাঁ, আপনার
ও মাই গড, কি সুন্দর হয়ে গেল এটা, একদম চকচক করতেছে। এর আলো জ্বলবে না?
হ্যাঁ হ্যাঁ
আলোটা একটু জ্বালাই দেন, লাইট লাল আলো যেটা জ্বলে ওইটা একটু জ্বালাই দিলে হচ্ছে। এই যে মিটার, দেখুন আপনারা যারা মিটার ঠিক করতেছেন তারা কিন্তু মানে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দেশের সব জায়গা থেকে কি ডিসপ্লে পাঠাইলে কি ঠিক করে দিতে পারবেন আপনারা?
হ্যাঁ, এটা দেওয়া যাবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ডিসপ্লে যে গ্যারান্টি কার্ড, এটা গ্যারান্টি থাকবে।
ও, ডিসপ্লে গ্যারান্টিও আছে?
হ্যাঁ, ডিসপ্লেতে গ্যারান্টি থাকবে।
কতদিন গ্যারান্টি?
এটা হচ্ছে আপনার 6 মাস গ্যারান্টি থাকবে, তবে 7 মাস 8 মাসও আসতে পারবে কাস্টমার, সমস্যা নেই।
ও আচ্ছা, আর এই কোথা থেকে কোথা থেকে হচ্ছে ডিসপ্লে পাঠাইতে পারবে?
উনি সব জায়গাতেই পাঠাইতে পারবে। যে আপনার হচ্ছে আপনাদের যে নাম্বার দেওয়া রয়েছে ওখানে কন্ট্যাক্ট করেও পাঠাইতে পারে, বা উনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক বা এসে পরিবহন, মানে যেখান থেকে তার যেভাবে সুবিধা হয় ওইভাবে পাঠাইতে পারে, সমস্যা নেই,
আচ্ছা, মিটারের যে কোনো কাজের জন্য।
যে কোনো কাজের জন্য।
পানি ঢোকা থেকে শুরু করে মানে মিটারের প্রবলেম, যে কোনো প্রবলেম সলভ হবে, সমস্যা নেই।
আপনাদের দোকানটা কোন জায়গায় মিটার ঠিক করা?
এটা হচ্ছে যশোর আর. এন. রোড, রানা স্টিল প্লাজার পিছনে। যশোর আর. এন. রোড, রানা স্টিল প্লাজার পিছনে।
এটা কি আপনাদের ফেয়ার শোরুম, মানে আপনাদের লিগ্যাল দোকান তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে লিগাল দোকান।
না অনেকে কিন্তু প্রতারণা করে মানে অনলাইনে।
না না না, আপনি আসছেন, আপনি তো দেখলেন।
হ্যাঁ আমি তো দেখতেছি যে ফেয়ার দোকান, আগেও বেশ কয়েকটা ভিডিও হয়েছে, সো ফেয়ার ভাবেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।